আল্লাহ পাকের কোরআন কারিমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ তাআলা এখানে নারীদেরকে তিনটা কথা জিজ্ঞাসা, তিনটা কথার উপরে message দিয়েছেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তিনটা কথার উপরে। এক নম্বরে আল্লাহ পাক বলেন, এ নাহিরা, এ নারীরা, তোমরা তোমাদের দৃষ্টি অবনত রাখো, হেফাজত করো। এক নম্বর হচ্ছে আল্লাহ পাকের কোরআন বলেছেন, তোমরা তোমাদের মুমিনা নারীদেরকে, আল্লাহ না নবীকে বললেন, নবী গো, মুমিনা নারীদেরকে আপনি বলুন তারা যেন তাদের দৃষ্টির হেফাজত করে। দুই নম্বরে তাদের সৌন্দর্যের যেন হেফাজত করে। তিন নম্বরে তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। তাহলে লজ্জা স্থানের হেফাজত করা। দুই নম্বরে বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, সৌন্দর্যলা ইবদিনা সিনাতাহুন্না ইল্লামা জহারা মিনহা, যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে ছাড়া, যেমন স্বামীকে, বাপকে, নিজের সন্তানকে, বারো জন পুরুষের সাথে।
তাদের দেখানো যাবে।
আল্লাহ পাকের কোরআন প্রমাণ করেছেন বারো জন পুরুষের সাথে সে দেখা করতে পারবে এবং মুখমণ্ডল খোলা রাখতে পারবে, হাতের পাতা পর্যন্ত খোলা এবং পায়ের পাতা পর্যন্ত খোলা রাখতে পারবে। কিন্তু এই যে ভারতের একজন ভারতের একজন মা, সে হজের জন্য রওনা হয়েছে পায়ে হেঁটে। এটা কেমন কথা রে ভাই? ছেলেদের একা একা হজ করতে পারবে? ছেলেরা চিন্তা করেছে মহিলাটা যে ছেলেরা যদি হজ করতে পারে তাহলে আমরা কেন পারবো না, এই কথাই সে চিন্তা করেছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
কিন্তু সে যে একজন নারী, সে যে একজন মেয়ে, ও সমান অধিকার নিয়ে স্লোগান দিতেছো, সমান অধিকার মনে করতেছো, মনে রেখো যে নারী আর পুরুষ কখনো সমান হতে পারে না। যেমন ইমরানের স্ত্রী বলেছিল, রব্বুল আলামিন, আমি যে সন্তানটা ভূমিষ্ঠ করেছি সে তো উনসা, সে তো নারী। সে চেয়েছিল আল্লাহ একটা ছেলে যদি তুমি দাও তাহলে বাইতুল মোকাদ্দাসে খেদমত করার জন্য আমি তাকে নিয়োজিত করব। কিন্তু পক্ষান্তরে রব্বুল আলামিন একজন মেয়ে দিলেন, সে মেয়ের নাম হলো মারিয়ম, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের মা মারিয়ম। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, সেই মারিয়ামকে আল্লাহ পাক অনেক বরকত দিয়েছিলেন।
কিন্তু বরকত এরকম নয় যে আপনি পায়ে হেঁটে একা একাই মহিলা মানুষ একা একাই হজ করতে যাবেন, এটা কিন্তু ইসলাম গ্রান্টেড করে না। কোরআন হাদিস কখনো এটা বিধান মানে না। মহিলাদের কণ্ঠেরও সতর রয়েছে, মহিলাদের চেহারার উপরে পায়ে হেঁটে যাচ্ছেন, আপনার হজ করে যাওয়ার সময় ফরজ তো পুরুষদের উপরে, আর মহিলাদের একা একা হজ করা ফরজ নয়।
আপনার সত রয়েছে
মহিলাদের সাথে থাকতে হবে, ছেলে থাকতে হবে, না হয় স্বামী থাকতে হবে, না হলে পিতা বাপ থাকতে হবে।
হবে হজের সময়।
কিন্তু এই ভারতের এই মহিলা একা একাই সে হজের জন্য রওনা দিয়েছে। ভাই, এটা কোন বিধানে পড়ে? এটা তো ইসলামের কোনো বিধানে পড়ে না। কারণ মহিলাদের এমন কিছু সতর রয়েছে, এমন কিছু হাজত রয়েছে যেটা পুরুষরা যেভাবে করতে পারে মায়েরা সেভাবে কিন্তু করতে পারে না। এমনও জায়গা আছে সে রাত কাটাইতেছে, এই পথই পথের মধ্যে এমন রাস্তা সে রাত কাটাইতেছে, অথবা এমন জায়গায় তার পেশাব পায়খানার হাজত পূর্ণ করতে হবে, সে সময় সে কি করবে? ভাইরা আমার, এটা একটা বিরাট বড় ফেতনা, ফেতনা ছাড়া আর কিছুই না। আসলে আল্লাহ তাআলার কোরআন বলেছেন নজরের হেফাজত। আপনাকে শত শত মানুষ আপনি পর্দা দিয়ে ঢেকে আছেন, কিন্তু অনেক দেখেছি অনেক ছেলেরাও এসে গলায় মালায় দিচ্ছে, অনেক ছেলেরা অনেক মেয়েরা সাথে সাথে করে নিয়ে হেঁটে হেঁটে পথ যাচ্ছে। এটা তো জায়েজ নাই, হারাম। সম্মানিত ভাইয়ারা, এই জন্য সহি যেটা ইসলামের টিকে সে কাজ করতে হবে, যেটা ইসলামের টিকা না সে কাজ করা কখনো জায়েজ হতে পারে না। আল্লাহ পাক এই জন্যেই বিধান দিয়েছেন নারীরা কখনো পুরুষের সমান হতে পারে না। আল্লাহ পাকের কোরআন বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপরে নেতৃত্ব করবে পুরুষেরা। কারণ